আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে যেই তদবিরটি আপনাদের সামনে দিয়ে দিলাম, আজকের তদবিরটি রুহানি কিতাবের একটি তদবির, একটি কোরআনি আমল। আজকের এই তদবিরটি লেখাই আছে যে বোবাও কথা বলবে ইনশাআল্লাহ। অনেক বাচ্চারা আছে ছোটকাল থেকে পাঁচ বছর হয়ে গেছে এখনও কথা বলে না। এই তাবিজটি ঠিক যেইভাবে আছে এইভাবে আপনারা মেশকো জাফরানের কালি দ্বারা যেই কোনো দিন যেই কোনো সময় পাক পবিত্র অবস্থায় সাদা কাগজের উপরে লিখে সুগন্ধি দিয়ে তাহার পরে মাদুলিতে ভরে মম দ্বারা মুখ বন্ধ করে আপনি বাচ্চার গলায় দিবেন, গলার সাথে দিবেন। ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরেই দেখবেন বাচ্চা কথা বলতেছে। আমি পরীক্ষা করে দেখেছি। আবার অনেক লোক আছে হঠাৎ বোবা হয়ে যায়, ইনশাআল্লাহ এই তদবির এইভাবে লিখে গলায় দিয়ে দিবেন এবং তিনটি আলাদা কাগজে লিখে তিন দিন রাত্রে ভিজিয়ে রাখবেন এবং সকালে খালি পেটে বাচ্চা হোক আর বয়স্ক লোক হোক এক গ্লাস পানি খাইয়ে দিবেন। তিন দিনের বেশি প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। অনেক রোগে শোকে অনেক মানুষ বোবা হয়ে যায়, কথা বলতে পারে না। আপনারা আজকের এই তদবিরটি প্রয়োগ করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের ক্ষমতায় আপনারা উপকার পাবেন। আপনারা দেখবেন আল্লাহর কোরআনের কত পাওয়ার। যেখানে নাম লেখা আছে অমুকের পুত্র অমুক, সেখানে অমুকের পুত্র অমুক লিখে দিবেন। আবার শেষে অমুকের পুত্র অমুক লেখা আছে, ওখানেও অমুকের পুত্র অমুক লিখে দিবেন। যদি মেয়ে লোক হয় তাহলে অমুকের কন্যা অমুক লিখে নেবেন। আপনারা যেই কোনো সময় যেই কোনো দিন, তবে মনে রাখবেন পাক পবিত্র হওয়া বাঞ্ছনীয়। পাক পবিত্র ছাড়া এই সমস্ত তদবির কেউ লিখবেন না, কেউ কাউকে লিখে দিবেনও না। কোরআনি তদবির হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত, আমি আপনাদের সামনে দিয়ে দিয়েছি। আপনারা কাজ করেন, কাজ করার পরে যদি দেখেন যে আপনাদের কাজ হয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। একটা জিনিস বলে রাখি, অবশ্যই মনে রাখবেন, কোরআনী তদবিরগুলো পশ্চিম দিক ফিরে করবেন এবং সুফলি কিতাবের তদবিরগুলো পূর্ব দিক ফিরে করবেন। কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলি, যাহাদের রুহানি এবং সুফলি কিতাবের প্রয়োজন আমার নাম্বারে যোগাযোগ করে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত অরিজিনাল কিতাবের কপি আপনারা নিতে পারবেন। আমার নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা দেখবেন যত কাজ করবেন এভরিথিং সম্পূর্ণ কাজ আছে। আপনারা যত কাজ করবেন হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত কাজ। আপনারা কাজ করেন। আল্লাহ হাফেজ।